আমি সব কিছু লিখে রেখেছি যে পাশের মাপটা হচ্ছে যে চার ফিট আর হাইট যেটা রয়েছে সেটা হচ্ছে চার ফিট ছয় ইঞ্চি। গ্রিলটা যদি আমরা বারো M M B S R M square rod দিয়ে তৈরি করি তাহলে যেটা হবে সেটা হচ্ছে যে তিরিশ কেজি ওয়েট হবে। কিন্তু যেটা করি সেটা হচ্ছে যে একশো পঞ্চাশ টাকা কেজি হিসেবে নিয়ে থাকি। অনেকগুলো গ্রিল বানান, অনেকগুলো গ্রিল বানালে যেটা করবেন সেটা হচ্ছে যে প্রয়োজনে একটা দুইটা আগে স্যাম্পল তৈরি করে নেবেন, একটা দুইটা। একটা জিনিস বলে রাখা ভালো যে চার সেট ঝালাইটা অবশ্যই করবেন, মাস্ট বি। আসসালামু আলাইকুম সম্মানিত সুপ্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? স্ক্রিনে আপনারা যেই গ্রিলটা দেখতে পাচ্ছেন এই গ্রিলটার দাম দর আজকে আপনাদেরকে জানিয়ে দেব এবং কি এ টু জেড হিসাবটা আপনাদেরকে বলে দিব যে এখানে কত কেজি স্কোয়ার বার লাগবে এবং কি কত টাকা কেজি হিসাবে আমরা নিয়ে থাকি, কত টাকা স্কোয়ার ফিট হিসাবে নিয়ে থাকি। তো আমাদের আজকের এই ভিডিওটা যদি আপনারা সম্পূর্ণ দেখেন তাহলে এই গ্রিল সম্পর্কে এ টু জেড জানতে পারবেন। ফার্স্ট টাইম আপনাদেরকে যেটা বলি সেটা হচ্ছে যে এই যে স্ক্রিনে যেমনটা দেখতে পাচ্ছেন আমি সব কিছু লিখে রেখেছি যে পাশের মাপটা হচ্ছে যে চার ফিট আর হাইট যেটা রয়েছে সেটা হচ্ছে চার ফিট ছয় ইঞ্চি। আর এখানে যে তিন ইঞ্চি গ্যাপগুলো দেখতে পাচ্ছেন এই গ্যাপগুলো কিন্তু আমি এখানে লিখে রেখেছি। তো এখানে মোট কথা সবই কিন্তু তিন ইঞ্চি গ্যাপ হবে আর কি। তারপর এখানে আমি দেখেন যেটা লিখে রেখেছি যে টোটাল স্কোয়ার বার এখানে পঁচাশি ফিট লাগবে। তো এই এখানে এই গ্রিডটা যদি আমরা বারো M M B S R M square rod দিয়ে তৈরি করি তাহলে যেটা হবে সেটা হচ্ছে যে তিরিশ কেজি ওয়েট হবে কিন্তু আর কি। তো এখন আপনাদের সুবিধার্থে আমি কিন্তু এখানে পার্ট টু পার্ট কিন্তু এই মাপগুলো লিখে রেখেছি। যেমন যারা মিস্ত্রি ভাই রয়েছে তারাও যদি আমাদের এই ভিডিওটা আজকে দেখে তাহলে তাদের জন্য খুব হেল্প হবে মালামালগুলো এস্টিমেট করতে। যেমন এখানে টানাগুলো কিন্তু আমরা দশ ইঞ্চি দুই সুতা, এটা কিন্তু আমরা প্র্যাকটিক্যালি পেয়েছি, সেটাই লিখে রেখেছি। আর এখানে যে এই যে মেইন যে রাউন্ডের যে মালামালগুলো, তিনটা রাউন্ড রয়েছে আর কি, এই রাউন্ডের এই এখান থেকে যেমনটা দেখতে পাচ্ছেন এখানে আমি যদি আপনাদেরকে মার্ক করে দিই, মার্ক করে দিলে আবার বুঝতে পারবেন। এই যে এখান থেকে এখানে যে এই যে রাউন্ডটা, এই যে রাউন্ডটা, এই রাউন্ডটা কিন্তু যে মাপটা আমরা পেয়েছি প্র্যাকটিক্যালি যে পনেরো ইঞ্চি চারশোটা আর কি, সাড়ে পনেরো ইঞ্চি আর কি, এরকম বিষয়। পরে যে রাউন্ডটা সেটা হচ্ছে দশ ইঞ্চি, তারপরে যেটা একবারে ছোট রাউন্ড সেটা হচ্ছে যে পাঁচ ইঞ্চি আর কি, এরকম বিষয়। তারপরে যে এই টানাগুলো, এই টানাগুলো কিন্তু আমরা মাপ প্র্যাকটিক্যালি মাপ দিয়ে দিয়েছি বারো ইঞ্চি, তারপর এটা হচ্ছে যে চোদ্দো ইঞ্চি, এটা হচ্ছে যে একুশ ইঞ্চি চারশোটা আর কি, এরকম বিষয়। তো এখানে কিন্তু আপনারা একটু খেয়াল করলে সব কিছু পেয়ে যাবেন। তো মোট কথা যেটা সেটা হচ্ছে যে এখানে এই গ্রিলটাতে টোটাল মাল লাগবে আর কি পঁচাশি ফিট লাগবে। তো প্র্যাকটিক্যালি এক দুই ইঞ্চি কম বেশি হতে পারে। তারপর এটা তিরিশ কেজি ওয়েট হবে। তো এটা আমরা বর্তমান বাজার দর হিসেবে যেটা করি সেটা হচ্ছে যে একশো পঞ্চাশ টাকা কেজি হিসেবে নিয়ে থাকি, আর এটা স্কোয়ার ফিট হলে দুইশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট হিসেবে নিয়ে থাকি, আর বাকিটা হচ্ছে যে আলোচনা সাপেক্ষে কিন্তু করা হয় এরকম বিষয়। তো আপনি যখন তৈরি করবেন তখন কিন্তু আপনি আপনার এলাকাতে মিস্ত্রি ভাই যারা রয়েছে তাদের সাথে পরামর্শ করে তারপর কিন্তু কাজগুলো করাবেন, এরকম একটা বিষয়। তো আমি আপনাদেরকে এটা দিয়ে দিব যে আপনারা এখান থেকে স্ক্রিনশট নিয়ে তারপর কিন্তু আপনারা খুব সুন্দর মতো করে নিজেরা হিসাব করতে পারবেন, এরকম একটা বিষয় আর কি। আমি একটু ড্রয়িং করে আপনাদেরকে দেখালাম বিষয়টা এরকম আর কি। তো আপনারা যদি এইটা সম্পর্কে আরও কিছু জানতে চান তাহলে অবশ্যই কিন্তু জানাতে পারেন। আপনাদেরকে একটা কথা বলে রাখা ভালো যেটা, সেটা হচ্ছে যে আপনারা যদি অনেকগুলো গ্রিল বানান, অনেকগুলো গ্রিল বানালে যেটা করবেন সেটা হচ্ছে যে প্রয়োজনে একটা দুইটা আগে স্যাম্পল তৈরি করে নেবেন। একটা দুইটা স্যাম্পল তৈরি করে নিয়ে বা স্যাম্পলগুলো দেখে যদি ভালো হয় ঝালাই কোয়ালিটি, ফিনিশিং কোয়ালিটি, তাহলে আপনারা বাকি কাজগুলো অর্ডার করবেন, এরকম একটা বিষয় থাকে আর কি। তো ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আমার যেটা মনে হয় যে আসলে আর কিছু মনে পড়ছে না বলার মতো। একটা জিনিস বলে রাখা ভালো যে চার সেট ঝালাইটা অবশ্যই করবেন, মাস্ট বি। চার সেট ঝালাইটা না করলে কিন্তু এগুলো গ্রিল মজবুত হয় না। তো এটা আসলে BSRM দিয়েও তৈরি করতে পারবেন, অন্যান্য কোম্পানির রড দিয়েও তৈরি করতে পারবেন, অসুবিধা নেই, সব মালামাল দিয়ে কিন্তু তৈরি করতে পারবেন। তো BSRM রড দিয়ে তৈরি করলে ফিনিশিং একটু ভালো হয়, ভালো মিস্ত্রি হলে অবশ্যই ফিনিশিংটা ভালো হয়, এরকম একটা বিষয়। আমি আপনাদেরকে একটু জুম করে যদি দেখিয়ে দিই তাহলে হয়তো আপনাদের জন্য একটা সুবিধা হবে বিষয়টা এরকম আর কি। তো আমরা কিন্তু আপনাদেরকে খুব ভালো করে দেখানোর জন্য কিন্তু আমরা আসলে চেষ্টা করেছি যে সাইজটা, মেজারমেন্টটা আর কি। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে যেটা করবেন সেটা হচ্ছে যে একটা অবশ্যই লাইক দিয়ে দিবেন, শেয়ার করতে পারেন। আসলে এত কষ্ট করে ভিডিও তৈরি করি, যদি আসলে লাইক না পাওয়া যায় তো পরবর্তীতে ভিডিও তৈরি করার মতো উৎসাহ মনে আসে না আর কিরকম একটা বিষয়। তো ঠিক আছে, আলহামদুলিল্লাহ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।